তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত wbp বা পিআরবির বিভিন্ন আপকামিং নতুন রিক্রুটমেন্ট এবং পেন্ডিং বেশ কিছু রিক্রুটমেন্ট, যেটা অলরেডি কিন্তু রানিং অবস্থায় রয়েছে, যেটার আগামী দিনে এক্সাম হতে চলেছে। তো এই সকল প্রতিটা রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু প্রোভাইড করতে চলেছি। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে নিন। তো আজকে রবিবার, আজকে মে মাসের 5 তারিখ, সেরকম কোনো নতুন তথ্য আপনাদেরকে দেবো না বা সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দেবো না। তবে আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে আগে থেকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি যে আগামী সপ্তাহের প্রথম দিনই অর্থাৎ 6 তারিখে দাঁড়িয়ে আমাদের wbp রিলেটেড একাধিক রিক্রুটমেন্টের আপকামিং নতুন রিক্রুটমেন্ট, পেন্ডিং যেগুলো রানিং অবস্থায় রয়েছে সেই সকল রিক্রুটমেন্টের এক্সাম ডেট ইত্যাদি টপিকের উপরে একাধিক ইনফরমেশন কিন্তু আসতে চলেছে আগামীকাল এবং আগামী পরশু দিন। এই দুটো ডেটকে কিন্তু একটু টার্গেটে রাখুন যারা মূলত আমাদের চ্যানেলের wbp বা পিআরবি রিলেটেড বেশ কিছু রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই দুটো ডেটকে একটু টার্গেটে রাখুন। মূলত 6 তারিখ এবং 7 তারিখে এই দুটো ডেটে কিন্তু ফ্রেন্ডস আমরা বিভিন্ন রিক্রুটমেন্ট রিলেটেড আপডেটে কালেক্টের কাজ করছি অলরেডি। তো আগামীকালকে 6 তারিখে এবং পরবর্তী দিন 7 তারিখ এই দুটো ডেটের মধ্যে আপনাদেরকে কিন্তু এই সকল বিভিন্ন রিক্রুটমেন্ট অনুযায়ী ধাপে ধাপে কিন্তু সেপারেট সেপারেট ভিডিও আকারে আপনাদের সামনে বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন গুরুত্বপূর্ণ information, most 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 important information provide করার চেষ্টা করব। তাই প্রতিটা চাকরি প্রার্থী যাতে ভিডিওগুলোকে মিস না করেন বা ইনফরমেশনগুলোকে কোনোভাবে মিস না করেন, সেই কারণে কিন্তু আপনাদেরকে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে একটু অ্যাডভান্সলি কিন্তু বিষয়গুলো জানিয়ে একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম, যাতে আপনারা সকলে একটু সচেতন থাকতে পারেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আগামী দুদিনে যে ইনফরমেশনগুলো পাবো সেগুলো কিন্তু সেপারেট সেপারেট ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে রবিবার হওয়ার কারণে কোনো অফিসিয়াল ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি না। আগামীকালকে এবং আগামী পরশু দিন এই দুটো ডেটকে একটু টার্গেটে রাখুন। আপার প্রাইমারি আমাদের wbp-র বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত প্রতিটা চাকরি প্রার্থী কিন্তু একাধিক টপিকের উপরে আপডেট পেতে চলেছেন। এটুকুই কিন্তু বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। চাকরি প্রার্থীদেরকে একটু অ্যাডভান্সলি এই বিষয় সম্পর্কে একটু অবগত করে দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। নতুন কিছু ইনফরমেশন বা নতুন কিছু আপডেট জানার পর অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামীকালকে এবং আগামী পরশুদিন সেগুলো সেপারেট সেপারেট ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আগামীকাল এবং আগামী পরশুদিন wbp রিলেটেড বা পিআরবি রিলেটেড আদার্স ইনফরমেশনগুলোর সাথে।